আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো আপনার টেলিগ্রাম নামানোর পরে আপনার যতগুলো ইনফরমেশন চাইবে সবগুলো দিয়ে দিবেন। তারপর আপনার সামনে একটা কান্ট্রি আসবে, ওই আপনি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করবেন, এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন বাংলাদেশ। তো আমি বাংলাদেশ দিয়ে দিতেছি। এখানে চার্জ বার আছে, আপনি ওই চার্জ বারে আপনি চার্জ করতে পারবেন, ওই যে চার্জ বারে। তো আমি এদিকে চার্জ করতেছি, লিখবেন বাংলাদেশ, ইংরেজি টাইপিং করবেন বি এন জে, ওই যে প্রথমে আসছে বাংলাদেশ, তো এখানে টাচ করবো আমরা। তারপর আপনার এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনার ফোন নাম্বার ওই জায়গায় দিয়ে দেবেন, আপনার যে ফোন ফোন নাম্বার আপনার সিমের ভিতরে আছে ওই সিম, এই সিম নাম্বার দিবেন। তো আমি আমার সিমের নাম্বার দিয়ে দিতেছি। তো দিয়ে দিলাম আমি। তারপর আপনার সামনে এরকম একটা জিমেল, আমার কিন্তু এখানে অনেকগুলো জিমেল আছে। সো যে দেখেন অনেকগুলো জিমেল আছে, অনেকগুলো জিমেল আছে। তো আমি যেমন ওই জিমেলটা ব্যবহার করি, ওইটা ব্যবহার করি, তাহলে তো আমি ওই জিমেলের নামটা দেবো। বর্তমানে আমার ওইটাই লগ আউট আছে, তো আমি এটা দিয়ে দেবো Sk Robi Vai। তো আমরা সরাসরি থেকে ব্রেক দিয়ে আবার আমরা টেলিগ্রামে চলে আসবো, আমাদের জিমেল নামটা লিখবো। ওই যে দেখেন আমারটা চলে আসছে ওইখানে। তো আপনারা যদি এরকমভাবে আসে তাহলে এখান থেকে আপনি মার্কিং করে দিয়ে দেবেন, বুঝতে পারছেন? তারপর আপনি ওই তীর চিহ্নটা টাচ করবেন, ওইখানে টাচ করবেন, ওইটা টাচ করবেন। তো আপনার ভেরিফিকেশন কোড আসছে, ওই কোডটা আপনার জিমেলে চলে যাবে। তো আমরা এখন জিমেলে যাব। তো আমাদের সামনে জিমেল কোডটা চলে আসছে, ওই যে দেখেন জিমেল কোডটা চলে আসছে, ওই যে কোডটা, এটা যে এটা, ওইটা নিয়ে আপনি এখান থেকে কপি করে নিয়ে বসাতে পারবেন। আর না হয় যদি কপি না করতেন তারপর প্রত্যেকটা সংখ্যা এখানে বসিয়ে দেবেন। সো আমি এখান থেকে লিখে নিতেছি চোদ্দো পঁচাত্তর একচল্লিশ। আবার টেলিগ্রামে চলে আসবো, চোদ্দো সাত পঁয়তাল্লিশ, সরি মন ছিল না, একচল্লিশ। তারপরে তো দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওইখান থেকে আপনার ওইখান থেকে আপনার ওইখানে ফার্স্ট নেম, এখান থেকে দেবেন লাস্ট নেম। তো আমি আমার ফার্স্ট নেম আর লাস্ট নেম দিয়ে দিতেছি। তারপর আপনি ওই চিহ্নটাকে টিক মার্ক করবেন। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো দেখেন এখানে যারা আছে, তো আমি এখান থেকে এখন সবাই মেসেজ করতে পারবো। তো আপনাকে যদি কেউ লিঙ্ক দেয় টেলিগ্রামে হওয়ার জন্য, তারপর আপনি টেলিগ্রামের লিঙ্কে টাচ করে সরাসরি এরকম একটা জায়গায় নিয়ে আসবে, তারপর এখান থেকে আপনি নক করতে পারবেন। তো গাইজ ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করবেন।